আরে বলবে সেটা আমার আমার সিরিয়াল আছে না, স্যারে চাই কি জানেন, আমার যারা সিরিয়াল দিছে প্রত্যেকটা রোগে আমার সিরিয়ালের মাধ্যমে ওখানে ঢুকুক,
টাকাটা দেখে দিয়ে আসছি আমরা।
আপনার আমি বুঝাই, আপনার আমি বুঝাই,
কিন্তু আপনারা নিয়ন্ত্রণ করতেছেন না। ওই যে এক মহিলা বলছিল যে আমার একশো একে গেছে, আমি আমার আমি ওই মহিলার ভুল ধরলাম।
আপনার আমি বুঝাই, আপনার আমি
কেন ধরলাম জানেন?
এটা হলো বাটপার বাটপার।
আমি সিরিয়াল ছয়ষট্টি দিছি, ছয়ষট্টি আছে, সেজন্য আমি দাঁড়াইছি যে আপনি এটা যে ভুল, এটা আমি প্রমাণ করার জন্য। এখন দেখলাম যে সত্তর নাম্বার রোগী ঢুকছে, তাহলে আপনারা সবাই ব্লকার, এক তো আইনত লোক না।
আচ্ছা না,
আমি তেষট্টি নাম্বারে সিরিয়াল দিচ্ছি, একশো পাঁচ হয়েছে, কিভাবে সম্ভব?
এটা প্রমাণ করার জন্য আপনি করে ভিডিও করে এটা দিবার সার্ভার চাইছিলাম, এখনো
আমি একটু বুঝাই আপনার।
বলেন বলেন বলেন,
আমার
সারি নাই,
এ ভাই আপনি
কেন আমার
এখনো সারি নাই।
বলেন, ভিডিও করতেছি আমি, সমস্যা নাই।
আপনি এক নাম্বার ব্লকার, ঠিক আছে?
সে ভিডিও করতেছে, বলেন আপনি।
আপনি তেষট্টি নম্বর রোগের আপনি একশো এক একশো পাঁচে পালাই দিয়েছেন।
এখন আসল রূপটা ধরাই দিই।
আপনি কত বড় ব্লকার হয়েছেন।
এটা কিভাবে সম্ভব?
আপনি এই প্রতিষ্ঠানটা নষ্ট করার মূল হইলেন আপনি, আপনি লোক, আপনি মূল প্রতিষ্ঠানের
আপনি মহাবিদ্যালয়
কিছু না।
এক নম্বর ব্লগার। আপনি ছয়ষট্টি নাম্বার আমার এই সকাল ভোর থেকে বয়স আপনি দিলেন না কেন?
আমি ওয়ার্ডে যতই ফোন দিয়েছি, তেষট্টি নম্বর সিরিয়াল বলার পরে এখন একশো পাঁচ হয়ে গেছে।
হ্যাঁ, রোগী আপনার জন্য আসে না, ইয়ার জন্য আসে, পরে ঢোকা না কিনা, আগে ঢোকাবেন না। ওটা কত নম্বর দেখি আঙ্কেল, কত নম্বর আপনারটা? আশিটা জামা, এটা পরে যাবে, আমার আগে যাবে। আমি ছয়ষট্টি নাম্বার, সকাল ভোর থেকে বসে হয়েছি, রোগী অসুস্থ রোগী নিয়ে না, আমার সিরিয়ালটা আগে, ছয়ষট্টি নম্বর রোগী আগে।
আমরা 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 ছিলাম কত জানো?
আপনি তো সিরিয়াল পরে দিচ্ছেন, আমারটা তো আগে।
আঠাশ, আঠাশ, আমরা আঠাশ।
আমার সিরিয়াল হলো সাত আঠাশ সিরিয়াল।
আরে আপনি বলেন, ওই যে এখানে বলেন, সাংবাদিক আনাইতেছি, বলেন সমস্যা কি? সাংবাদিককে বলেন যে আমি এত নম্বর সিরিয়াল এত নম্বর গেছে, বলেন।
তাও মানে চিল্লা চিল্লি করে সিরিয়াল নিচ্ছি।
এটা প্রতিষ্ঠান, সিরিয়াল সিরিয়াল নিচ্ছেন না, তাহলে আমি ছয়ষট্টি নাম্বার, আমার পরে যাবেন আপনি, কাল নিয়ে আপনি যান না। আপনারা তো আঠাশ নম্বর সিরিয়াল ইয়া দিছে না?
আমি রুগী কই, আমি রুগী কই, যান যান যান।
হ্যাঁ, আমার রোগী আছে এখানে, আছে আমার রোগী আছে এখানে, সারাদিন ধরে সকাল ছয়ষট্টি নাম্বার।
আমরা হয়েছি।
করবেন, এটা আটষট্টি, সত্তর নাম্বার ঢোকাইছে আগে, জানেন?
উল্টা পাল্টা, এটা তো আপনারাই বুঝতেছেন। আর আটষট্টি আপনার সত্তর, তাহলে আপনার আগে আসতেছেন কেন?
আমার ছয়ষট্টি, এই আটষট্টি গেছে, সত্তর যাই আছে।
স্যার, এখানে সিরিয়াল মেনটেন করা হইতেছে না।
এই জায়গায় স্যার সিরিয়াল মেনটেন করা হচ্ছে না, ঠিক আছে?
একটু পরে
আচ্ছা, আমি রুগী
এই জায়গায় সিরিয়াল মেনটেন করা হচ্ছে না।
স্যার, এখানে সিরিয়াল,
কাউন্টার যাই না এখানে ফেরে বয়স ওটাই কই গেছি।
আমার তো ছিল আঠাশ।
স্যার, আমি তেষট্টি নাম্বার সিরিয়াল দিয়েছি, একশো পাঁচ হয়ে গেছে সেটা।
শোনেন, আমি সবাইকে দেখে যাব, যদি হইচই করেন আপনারাই ঠকবেন। আমার শান্তি মতো।